এই মুহূর্তে আমি ফারাক্কা ব্রিজের সামনে দাঁড়িয়ে, আর ফারাক্কা ব্রিজের পাশে আরও একটা ব্রিজ তৈরি হয়েছে, যে ব্রিজটা বিকল্প ব্রিজ হিসেবে করা হচ্ছে। এটা পুরোপুরি 4 লেন এবং পাশে রেলওয়ের ব্যবস্থাপনাও করা হচ্ছে। আমি শুনেছিলাম, কিন্তু আজকে দেখছি। এই প্রজেক্টটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে একটাই সুবিধে, সেটা হচ্ছে ফারাক্কা ব্রিজের ওপর লোডটা কমবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা ফারাক্কা ব্রিজ। হ্যাঁ, দূরে বাংলাদেশ আছে, ওই দূরে। এই যে পুরোপুরি কাজ হচ্ছে, আশা করা যায় আরও 5-7 বছর লাগবে এটাকে পুরো টোটালটা কমপ্লিট করতে। এই রাস্তার সংলগ্ন পাশে মোটামুটি 100 মিটার দূরে রেলওয়ে লাইনটা করা হবে।
হ্যাঁ, ওকে।
দূরে গেলে আবার সাউন্ড আসবে না।
আচ্ছা, বলো।
এই প্রজেক্টটা হয়ে গেলে অনেকটাই ভালো হবে, জনসাধারণও ভালো হবে, আর পাশাপাশি ব্রিজটার উপর লোডও কমবে, অনেকটাই কমবে। যে প্রাচীনতম ব্রিজ, সেই ব্রিজের উপর প্রচুর পরিমাণে লোড, অনেক বড় বড় গাড়ি, 10 চাকার লরি থেকে শুরু করে সব ধরনের গাড়ি যাতায়াত করছে, পাশাপাশি ট্রেন যাচ্ছে।
ওইটা পুরনো ব্রিজ,
এই লোডটা কমানোর জন্য এটা এই কেন্দ্রীয় সরকারের যে প্রচেষ্টাকে সাধুবাদ জানাই।